আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে সিম আর শুটকি নিয়েছি, লইট্টা শুটকি। তো এটা আমি পুরো প্রসেসিংটা আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে শুটকিগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, সব ময়লাগুলো কেটে ভালো করে পরিষ্কার করেছি। এখন এটাকে খুব ভালোভাবে ক্লিন করতে হবে। তো আমি তার আগে চুলায় একটু আমি শুটকিটা টেলে নিব। এভাবে যদি শুটকিটা চুলার মধ্যে একটু টেলে নেন তাহলে শুটকি থেকে অতিরিক্ত গন্ধ যেটা থাকে সেটা দূর হয়ে যায়, শুটকির স্বাদও বেড়ে যায় এবং শুটকির যে পরিমাণ ময়লা থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে ক্লিন করা যায়। তো আমি এখানে পানি দিয়ে দিব কিছুক্ষণ ভাজার পরে। পানি দিয়ে আমি আরও 2-4 সেকেন্ড পানিটার ভিতরে ফুটিয়ে নিব, গরম পানির ভিতরে শুটকিটা। শুটকিটা গরম পানিতে কিন্তু আমি কয়েক সেকেন্ড ফুটিয়ে নিয়েছি। এখন এটা পরিষ্কার পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। এতে করে শুটকির ভেতরে ময়লা, বালি সব কিছু কিন্তু ক্লিন হয়ে যায়। তো এখন আমি সিম সিদ্ধ করব, শীতকালীন সিম যেটা, সিমটা দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি। এটা আমি ভালোভাবে সিদ্ধ করে পানিটা শুকিয়ে নেব। অল্প পানি দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিটা ফেলে দেইনি, পানিটা সিমের সঙ্গে শুকিয়ে নিয়েছি। তো এই সিমটা সিদ্ধ হয়ে গেছে, শুটকিটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন করেছি। আর এই শুটকিটা কিন্তু আমি এখন একটু ব্লেন্ডারে একটু ভেঙে নেব, আস্ত রাখবো না, কিছুটা ভেঙে নেব। তো রান্না প্রসেসিংয়ে চলে গেলাম। তেল দিয়ে দিয়েছি, আর এই রান্নাটায় কিন্তু তেল একটু বেশি দিতে হয়। আমি যতটুকু তেল দিয়েছি, প্রয়োজন হলে আমি আবার একটু দিব যদি আমি প্রয়োজন মনে করি। আর এখানে আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো অ্যাড করে দিব। একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেই টমেটোটা এখন দিয়ে দিচ্ছি। টমেটো এবং পেঁয়াজটা বেশ কিছু সময় ভেজে নিব। টমেটো এবং পেঁয়াজ একটু নরম হয়ে আসলে আমি এখানে বাদবাকি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি 3 টেবিল চামচ সরি 3 চা চামচ রসুন ব্যবহার করেছি। একটু বেশি রসুন দেওয়ার চেষ্টা করবেন শুটকির ভেতরে। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো স্বাদ মতো। তো মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ শুটকিতে কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। শুটকিতে ঝালের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। সামান্য একটু পানি দিয়েছি, পানিটা ভালোভাবে শুকিয়ে আসবে এবং মশলাটা খুব ভালোভাবে ভুনে নিব, কষায় নিব। এই যে শুটকিটা আমি কিন্তু ব্লেন্ডারে এভাবে গুঁড়ো করে ফেলেছি। আপনারা চাইলে কাজটা পাটার ভেতরেও, শিলপাটার ভেতরেও থেতো করে নিতে পারেন। শুটকিটা দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি একেবারে একটু ভাজা ভাজা করে ফেলবো এই মশলার সঙ্গে।
বেশ কিছু সময় কিন্তু আমি এই শুটকিটা মশলার সঙ্গে কষিয়েছি একটু সময় নিয়ে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ শুটকি থেকে যে একটা গন্ধ থাকে এটা কিন্তু কষানোর মাধ্যমে দূর হয়ে যায়। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি সিম অ্যাড করে দিচ্ছি। সিমটা কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি, এটাও পাটায় বেটে নিতে পারবেন। সিদ্ধ করা সিম ব্লেন্ডার করে নিয়েছি, তো সেটা এখন আমি শুটকির সাথে মিশিয়ে দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটাতে শুটকিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যেহেতু শুটকিটা গরম পানিতে অনেকক্ষণ ফুটিয়ে আমরা ক্লিন করেছি, তারপরে এটাকে আমরা থেতো করে ফেলেছি, যে এই কারণে শুটকিটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। যতটুকু পানি দিয়েছি ততটুকু পানিতে কিন্তু শুটকিটা সিদ্ধ হয়ে যাবে। এবং নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু একেবারেই শুকিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন শুকনো শুকনো। এটা কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন, এটা ভর্তার মতনও খেতে পারবেন। খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। এই যে সর্বশেষ লুকটা দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা কালার। আর যারা শুটকি পছন্দ করেন তারা তো অবশ্যই এটা তৈরি করবেন, খুবই মজা। আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।